রমজান মাস আসার পর তুমি আবার ভাবে আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে গেলা, নিজের পরিবারকে সময় দাও না, নিজের আশপাশের লোকদেরকে সময় দাও না। এর মানে জাকারিয়া আল্লাহর ইবাদত এত পাগল। জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি মালিকের বন্দেগী ইবাদত এমন ভাবে করে রমজান মাসের প্রত্যেকটা ফজিলত অক্ষরে অক্ষরে আদায় করতে থাকে। মদিনাওয়ালা নবী জানিয়ে দেন, আমার যে উম্মত শুধু একদিন রোজা রাখবে, হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে আছে, কাক যদি পৃথিবীর মধ্যে উড়ন্ত পাখির মধ্যে কাক সবচেয়ে বেশি বয়স পায়, অন্যান্য পাখির চেয়ে সবচেয়ে বেশি বয়স পায় কাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাক যেদিন নাকি জন্মগ্রহণ করে ওই দিনের পর থেকে যদি সে মৃত্যুর আগ পর্যন্ত আকাশের মধ্যে উঠতে থাকে, মৃত্যুর আগ পর্যন্ত সে যদি আকাশের মধ্যে উড়ে, মদিনাওয়ালা নবী জানে এদের উম্মতের দল, আমার একদিনের রোজার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই কাক জীবন্ত জীবন্ত থেকে ছোট থেকে মৃত্যু পর্যন্ত যতদিন পর্যন্ত আকাশের মধ্যে উড়ে, আল্লাহ রাব্বুল আলামিন একদিনের রোজার কারণে তোমার জাহান্নাম ওই পরিমাণ দূরে সরাইয়া নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাবেন, বান্দার দল, দুনিয়াতে থাকা অবস্থায় রোজা রাখো, রোজা সমস্ত আমলের ফজিলত আমি আল্লাহ হিসাব দেই লেখার মাধ্যমে, কিন্তু আমি মালিক, তুমি বান্দা যখন একদিন রোজা রাখো, এই রোজার সমস্ত সওয়াব আমি আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা তোমাদের দিয়ে দেই। হযরত জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি রমজান মাস আসার পর আল্লাহর ইবাদত এমন ভাবে করতেন, দীর্ঘ এগারো মাস তিনি দেওবন্দের একজন শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি রমজান মাস আসার পর এমন ইবাদত করতেন, এমন ইবাদত। হযরত জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি যখন রমজান মাস চলে আসতো, চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত থাকতো। হযরত জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি দীর্ঘ সময় জিকির পাঠ করে জিকির, দীর্ঘ সময় কোরআন পাঠ করে কোরআন। হযরত জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি যখন নাকি রমজান মাস আসে, আশেপাশের লোকদের সাথে তেমন বেশি কথা বলেন না, নিজের পরিবারের সাথে তেমন সাক্ষাৎ করেন না, তেমন দেখাশোনা করেন না। দিল্লির নবাব পরিবারের একজন তো ঘনিষ্ঠ বন্ধু ছিল জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি। দিল্লির নবাব যখন নাকি রমজান মাস আসলো, জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি সাথে দেখা করার উদ্দেশ্যে দেওবন্দ মাদ্রাসায় যখন নাকি চলে আসে, দেওবন্দে আসার পর ওই দিল্লির নবাবকে এলাকার মানুষ জানিয়ে দেন, এর নবাব বংশের লোক, তুমি কেন রমজান মাসে আসলে? এখন কি তুমি জানো না রমজান মাস বলে জাকারিয়া কারোর সাথে দেখা করে না? এই রমজান মাস আসার পরে জাকারিয়া রহমাতুল্লাহ দীর্ঘ সময় মালিকের ইবাদতে লিপ্ত থাকে। মালিকের ইবাদত করতে করতে তিনি কারোর সাথে দেখা করেন না, তেমন কথাও বলেন না। নবাব বংশের লোক নাকি আসর পর্যন্ত, ফজর থেকে আসর পর্যন্ত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির জন্য অপেক্ষা করে, কিন্তু দেখা করার সুযোগ নাই। নিজে যখন নাকি অপেক্ষা করতে করতে কষ্ট লেগে গেল, এমনি জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি দরজার পাশে গিয়া এমনি আস্তে আস্তে আঘাত করে বলে, জাকারিয়া, আমি তোমার বন্ধু দিল্লির নবাব বংশের পরিবারের লোক। এরে জাকারিয়া, আমি জানলাম রমজান মাস মনে হয় শুধু তোমার জন্য আসে, আর কারোর জন্য আসে না। এমনি লোক যখন কথা বলে, এর দ্বারা বুঝাইতে চায় রে জাকারিয়া, রমজান মাস আসার পর তুমি আবার আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে গেলা, নিজের পরিবারকে সময় দাও না, নিজের আশপাশের লোকদেরকে সময় দাও না। এর মানে জাকারিয়া আল্লাহর ইবাদত এত পাগল। জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি মালিকের বন্দেগী ইবাদত এমন ভাবে করে রমজান মাসের প্রত্যেকটা ফজিলত অক্ষরে অক্ষরে আদায় করতে থাকে। এর মানে বোঝা গেল রমজান অনেক গুরুত্বপূর্ণ। এই রমজান কি করা যাবে না, কোনোভাবেই রমজান আমাদের হাতছাড়া করা যাবে। মদিনাওয়ালা নবী জানায় দেন, উম্মতের দল, রমজান মাস আসার পর তুমি উম্মত যদি নিজের গুনাহ মাফ করাইতে না পারো, এর উম্মতের দল তোমার মতো নাফরমান জমিনের উপরে আর কেউ নেই। যত বড়ই আল্লাহর লোক না কেন, কিন্তু রমজান মাস আসার পরে যদি নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, এর মতো নাফরমান আর কেউ আছে? এই রমজান মাস বেশি বেশি দান সদকা করতে হবে। কি করতে হবে? বেশি বেশি রমজান মাসে দান সদকা করতে হবে। নিজের আত্মীয় স্বজনদেরকে দেখবেন আর আশপাশে কে কি আছে, গরিব আছে। হ্যাঁ, আমাদের অবস্থা এমন, বাঙালি ইফতারের সময় এমন খাবার খায়, সারাদিন রোজা রাখে না, কিন্তু ইফতারের সময় কঠিন ভাবে কাজে বোঝা যায় তার মতন রোজদার আর কেউ নেই। অথচ কি রাখেন, রোজাই রাখে না। বাপ সাপ মাঝে মাঝে দোকানে গেলে দেখা যায় বাপ সাপ এমন ভাবে ধরে যে কঠিন রোজাদার ঠেলার ফুটে যে রোজাদারকে তিন হাত দূরে গিয়ে পড়ে, অথচ রোজাই রাখে না। কিয়ামতের দিন যখন প্রশ্ন করব, একটা ঘটনার মধ্যে পাইলাম, দেখতেছি তিন লোক এমন ভাবে খাবার খায়। ইমাম সাহেব বলতেছে, ভাই নামাজের সময় হয়েছে, আসার আগে নামাজটা পড়ি। দেখে না তিন লোক খাইতেই আছে। খাওয়ার পর ইমাম সাহেব নামাজ শেষ করে আসার পর দেখে খাইতেই আছে, খানা কি নাই তা শেষ নাই। ইমাম সাহেব বলতেছে, ভাই নামাজের সময় চলে গেল, আপনি খাইতে আছেন, ব্যাপার কি? এই লোক জবাব দেয়, তো রোজা রাখলাম না, কিয়ামতের ময়দানে মালিক যখন বলবো, বান্দার তো নামাজ পড়ছস না? আল্লাহ নামাজ পড়ি। রোজা রাখছস না? আল্লাহ আমি রোজা রাখি নাই। তো ইফতারিটা খাইতে পারস না, তখন বলবো আল্লাহ ইফতারি জন্মের মতো খাইছি, হয়তো উসিলা আল্লাহ মাফ করবে। বাঙালির কঠিন চিন্তা, কথা হচ্ছে কঠিন চিন্তা, ইফতারি খাওয়ার উসিলায় নাকি আল্লাহ তাআলা মাফ করবে। অথচ কি করে না, আল্লাহর ইবাদত বন্দেগী করে। এই জন্য সাবধান। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, মা বোন বাবাদেরকে বলে যাই, অনেক মা বাপ আছে যে নিজের সন্তানকে রোজা রাখাইতে চায় না, বলে কি যে আমার সন্তান শরীর শুকিয়ে যাবে, কি যাবে শরীর, বয়স হয় না, পরে রাখবো। সাবধান, এ ধরনের কোনো কাজ করবেন না। সন্তান বালেগ হওয়ার পরে তার রোজা রাখা কি ফরজ। সন্তান বালেগ হওয়ার পরে এগারো বছর পরে রোজা রাখা ফরজ। ছেলেরা এগারো বারো বছর পরে গিয়ে রোজা রাখা ফরজ, ফরজ বিধান। এই রমজান কিভাবে আসছে জানেন? আল্লাহ তাআলা তার বান্দাকে প্রথম আগে কি করাইছেন, এই কি বলে এটারে, ট্রেনিং দিয়েছেন। ট্রেনিং কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে রমজান রমজান মাস ফরজ হওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসে তিনবার রোজা রাখতো। কয়বার? তিনবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসে তিনবার রোজা রাখার পর সাহাবায়ে কেরাম দেখতেছেন নবীজি রোজা রাখে, এই জন্য সাহাবায়ে কেরাম কি করছে, তিনবার রোজা রাখে। তবে তখন কি হয় না, রোজা ফরজ হয় নাই। কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি মক্কা থেকে মদিনা হিজরত করতে গেল, গিয়া দেখে মদিনার ইহুদিরা একদিন রোজা রাখে, একদিন আশুরা রোজা। কিসের রোজা? আশুরার রোজা। ইহুদিদেরকে প্রশ্ন করা হলো, তোমরা রমজান, তোমরা একদিন রোজা কিসের রোজা রাখো? তখন ইহুদিরা বলে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে বাঁচাইছে। কার হাত থেকে? ফেরাউনের হাত থেকে বাঁচাইছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই দিন ফেরাউনের হাত থেকে মুসাকে বাঁচাইছে, এর দাবিদার বেশি আমরা, তোমাদের চেয়ে কে দাবিদার বেশি কে? আমরা। এই জন্য রাসূলুল্লাহ বলেন, আশুরা রোজা রাখবো দুইটা। কয়টা? দুইটা। হয় আগের দিন আর নয় পরের দিন মিলাইয়া দুইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুইটা আশুরা রোজা ফরজ ছিল। কি ছিল? ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ফরজ রোজা রাখার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাহাবায়ে কেরামদেরকে কি করলেন, ফরজ এই রোজা রাখানোর জন্য ট্রেনিং দিলেন, ট্রেনিং। এবং ট্রেনিং দিতে দিতে আল্লাহ রাব্বুল আলামিন একদিন ঘোষণা দেন, তোমাদের উপর রমজানের তিরিশ রোজা রাখা কি ফরজ।
কয় রোজা? তিরিশ রোজা। এই তিরিশ রোজা রাখা, যে ব্যক্তি তিরিশ রোজা রাখবে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে যখন সে রোজা রাখবে, আল্লাহ তাআলা বলেন আমি আমার বান্দাকে মাফ করে দেব। তাহলে বুঝেন তো, আমাদের রমজান মাস আসার পরে আমাদের কেন মাফ, রোজা মাফ হয় না কেন? আমরা গুনাহ, নিজের গুনাহ মাফ করাইতে পারি না কেন? এর মেন উদ্দেশ্য হলো সঠিকভাবে আমরা রোজা রাখতে পারি না। সব আমরা রোজা রাখি ঠিক, নাফরমান নামাজ পড়ে না। রোজা রাখা ফরজ, নামাজ পড়া কি ফরজ? রোজা রাখে ঠিক, কিন্তু নাফরমান কি করে না, নামাজ পড়ে না। সেহরির সময় ভাত খেয়ে ঘুমায়, ওটা বারোটার সময় কি করে ঘুমায় ঘুমায় রোজা শেষ। আছে না এমন আছে না? সেহরির সময় ভাত খায় ঘুম থেকে উঠে দেখে এই দেড়টা বাজে, ওরা গরিবটা না রে সময় তো হইছে না, তো ঘুমায়, এ ঘুমায় ঘুমায় আস্তা খেয়ে দেয়। ওই সারাদিন ঘুমায় ঘুমায় হে রোজাই রাখে, রোজা হবে? রোজা হবে এটা মাকরুহ হবে। কি হবে? মাকরুহ, মানে রাখলেও পারলো, না রাখলেও নাই। এই জন্য আমরা যদি এগারো মাস যাই করি, রমজান মাসটা তো আল্লাহর কাছে লাগাইতে পারি। সেহরি খাইলাম, মসজিদে আইসা যদি আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, আমরা কি গুনাহ হবে? মানুষ এগারো মাস তাহাজ্জুদ পড়ার সুযোগ পায় না, কিন্তু রমজান মাসে তাহাজ্জুদ পড়ার কি আছে? সুযোগ আছে। আপনি কমপক্ষে চার রাকাত তাহাজ্জুদ পড়েন, আপনার নামাজ পড়তে ভালো লাগে না, কিন্তু আপনি তাহাজ্জুদের নামাজ দুই দুই করে চারটা রাকাত নামাজ পড়েন, এটা গুনাহ হবে? গুনাহ হবে না। তো আমরা এই সুযোগ কাজে লাগাই না। এই শেষ রাতে রব্বুল আলামিন প্রথম আসমান আইসা বান্দাদের রাখতে, আয় আয় বান্দা আমার কাছে আয়, কি চাই আমি মালিকের কাছে চাই, আমি আল্লাহ তোর সব আবদার পূরণ করে দেবো। আল্লাহ তো আমাদেরকে ডাকতেছেন, কিন্তু আমরা ডাকতে জানি না। কি জানি না? মালিক আমাদেরকে ডাকে ঠিক, কিন্তু আমরা মালিককে ডাকতে জানি না। সেহরি খাওয়ার পর বান্দা ফজরের নামাজ না পড়ে যদি ঘুমায়, তো সেহরি রোজা রাখার দরকারটা কি? রোজা রাখার পর আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে না পারি, তে রোজা রাখার দরকারটা কি? রোজা রাখার পর যদি আমি একটু কালাম, আল্লাহর কালাম কোরআন মাজিদ তেলাওয়াত করতে না পারি, তো রোজা রাখার দরকারটা কি? আপনি জানেন একজন বেনামাজির কুত্তা পর্যন্ত দেখতে পারেন, জানেন এই খবর? হাদিস শরীফের মধ্যে আসছে, একটা কুকুর ফজরের পর পরে এসে আল্লাহর কাছে অভিযোগ দেয়, অভিযোগ, মালিক দিন শুরু হবে, নাফরমান কোন বেনামাজির মুখ দেখাই আমার দিনটা শুরু করে না। তোর তো কুত্তা পর্যন্ত দেখতে পারে না, এটা বেনামাজির একটা কুত্তা দেখতে পারে না, তাহলে বলেন আল্লাহ কিভাবে দেখবে? একটা কুত্তা পর্যন্ত বেনামাজিকে কি বলে? ঘৃণা করে, ঘৃণা।
আর আমরা বাঙালি নাক ডেকে ঘুমাই, মনে করে আমরা মুসলমান। বাপ দাদা ধর্ম কি? মুসলমান। এই ধর্ম এভাবে আসে না, সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে ইসলাম ধর্ম আমাদের কাছে আসছে। এর জন্য ভাই রমজান মাস আসতেছে, রমজান মাসের ফজিলত আমরা অক্ষর অক্ষরে পালন করব। আল্লাহ তাআলা রমজান মাসের ফজিলত আমাদেরকে পাওয়ার তৌফিক দান করেন, সকলে আমিন। প্রথম দশ দিন হচ্ছে রহমতের, এরপরে মাগফিরাত, এরপরে নাজাত। আবার রহমত পাইলাম না, মাগফিরাত পাইলাম না, নামাজ পাইলাম না, আমার মতো নাফরমান উম্মত আর বান্দা মুমিনই, ঠিক না? আর দ্বিতীয় কথা হচ্ছে রমজান মাসে আমাদেরকে বেশি বেশি দান করতে, কি করতে হবে? বেশি বেশি দান করতে হবে। একটা ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের। এক গরিব লোক নিজে রোজা রাখছে, নিজের স্ত্রী রোজা রাখলো, নিজের সন্তান সব রোজা রাখছে। এত গরিব, ইফতার করার মতো কি নাই, সুযোগ নাই। আমাদের সমাজে আছে না এমন? অনেক আছে এমন, খেজুরটা কেনার মতন তার কি নাই, তৌফিক নাই। কিন্তু আমরা মুসলমান, আমাদের ঘরে সাত আট প্রকারের আইটেম থাকে, কিন্তু নাফরমান নিজে এতগুলো খাইতেও পারে না, নষ্ট করে। কিন্তু আমার পাশের ঘরে আমার ভাই আমার বোন ইফতার করতে পারে না, আরে আমরা একটা খেজুর তো আরো তৌফিক নাই, ঠিক না? কেন ভাই এমন হওয়ার কারণ কি? ভ্রাতৃত্ব বন্ধন হওয়া হতে হবে। আমরা মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আমরা যদি আমার প্রতিবেশী ভাই কষ্ট পায়, আমরা সবাই মিলে যদি একটু একটু করে দান করি, তা আমার বাড়িতে এমনি বড় লোক হয়ে যাবে, ঠিক না? কিন্তু আমরা চাই যেটা গরিব এটা ফারাই আনছে, ঠিক না? যে গরিব তারা যাতে মাথা তুল দিয়ে না খারাইতে পারে, তারা কেমন নিচের দিকে দন দেয় চিন্তায় মগ্ন থাকে। থাকুক সমস্যা নাই, কিন্তু হাসরের ময়দানে হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ওই গরিব ব্যক্তি যখন রোজা রাখার পর ইফতার করবে কিভাবে, ইফতার নাই, নিজের ভিতরে কষ্ট, স্ত্রীর খবর নাই। সন্তান রোজা রাখলে স্ত্রী রোজা রাখলো, নিজের সন্তান রোজা রাখার পর যখন ইফতার করার সময় আছে, সময় সময় আসার পর কিভাবে ইফতার করবে, এমনি বের হয়ে গেল, ঘর থেকে বের হয়ে গেল, কারো কাছ থেকে হাওলাত নিয়ে কিনা, কারো কাছ থেকে টাকা ধার করে আমার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য ইফতার আনতে পারে কিনা, এই চিন্তা যখন নাকি ঘর থেকে বের হয়ে যায়, বের হওয়ার পর এক মুসলমান ভাইয়ের সাথে দেখা। মুসলমান ভাইয়ের কাছে গিয়া বলে, ভাই আমার সন্তান রোজা রাখছে, আমার স্ত্রী রোজা রাখলো, আমার সন্তান আমি নিজেও রোজা রাখছি, আমাকে কিছু টাকা ধার দেন, আমি যেন আমার স্ত্রী সন্তানের জন্য ইফতার করতে পারি। কিন্তু মুসলমান ভাই ওই গরিব ব্যক্তিকে দূর দূর করে তাড়াইয়া দিল।
দূর দূর করে তাড়ায় দেওয়ার পর ব্যক্তিরা যখন নাকি অসহায় কান্নারত অবস্থায় বাড়ির দিকে রওনা, প্রতিমধ্যে একজন বেদিন ডাক দেয়া বলে, মুসলমান ভাই, কেন গো তুমি কান্না করতেছ? এমনি ওই মুসলমান ডাক দেয়া বলে, তুমি বেদিন, তোমার কাছে কেন কথা বলবো? বলে, হ্যাঁ, আমার কাছে তোমার দুঃখের কষ্টের কথা শেয়ার করো। ওই ব্যক্তি যখন নাকি নিজের কষ্টের কথা শেয়ার করলো, শেয়ার করার পর ওই বেদিন জানে যে মুসলমান, তোমার ইফতার খরচ করতে যত টাকা লাগে আমি বেদিন সব টাকা তোমাকে দিয়া দিব। বলে বেদিন বলতেছে, ঠিক আছে আমার কাছে টাকা নাও, তবে সাবধান, আমাকে আবার টাকা ফেরত দিতে হবে না। ওই বলে বেদিন যখন নাকি টাকা দিয়ে দেয়, মুসলমান ইফতার নিয়ে বাড়িতে সুন্দর মতো ইফতার করে। ওই রাতে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে মুসলমান ভাই যে নাকি তার কাছে টাকার জন্য গেল, ওই ভাই যখন ওই বান্দাকে দূর দূর করে তাড়ায় দেয়, স্বপ্নের মধ্যে দেখতে কিয়ামত হয়ে যায়। কিয়ামত স্বপ্নে দেখতে আহারে সব ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যাচ্ছে। কি করবে বাঁচার জন্য ওই দিক ওই দিক ছুটাছুটি করে, হঠাৎ গিয়া দেখে এত সুন্দর ঘর, যে ঘরের সামনে একজন দারোয়ান দাঁড়িয়ে আছে। গিয়া বলে, আমাকে একটু আশ্রয় দাও, কিয়ামত হয়ে গেলে একটু আশ্রয় দাও। ওই দারোয়ান ওই ব্যক্তিকে ঘরে ঢুকতে দেয় না, বলে না না, এটা তোমার জন্য না। বলে ওই তো সুন্দর ঘর, এটা কার জন্য? ওই ব্যক্তি ওই দারোয়ান ওই ব্যক্তি যারা নেয় ওই সুন্দর ঘর ওই ব্যক্তির জন্য যে নাকি রোজা ছিল তার জন্য। বান্দাটা কখন নাকি ঘুম থেকে সজাগ হয়ে গেল। সজাগ হওয়ার পর গিয়া ওই রোজাদার ব্যক্তির কাছে গিয়া বলে, ভাই আমি তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিলাম, আমাকে তুমি মাফ করে দাও, তুমি আমার কাছে যত টাকা চাও আমি সব টাকা তোমাকে দিয়ে দিতে রাজি আছি, তারপরও তুমি আমাকে ওই ঘরটা দিয়ে দাও। ওই রোজাদার ডাক দেয়া বলে, না না, এই ঘরটা আমার না, এই ঘরটা হচ্ছে ওই বেদিনের যে নাকি আমি রোজাদার ইফতারি করার জন্য টাকা পাই নাই, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হয়তো ঘরটা দান করছেন। ওই ব্যক্তি ওই বেদুইনের বাড়িতে যায়, বেদুইনের বাড়িতে যাওয়ার ফলে বেদুইন আমাকে ওই ঘরটা দাও, তোমার যত টাকা লাগে সব টাকা আমি দিয়ে দিব। এমনি ওই বেদুইন ডাক দেয় বলে, না না, আমার টাকার প্রয়োজন নাই, আমার ওই ঘরটারই প্রয়োজন। কিন্তু ওই লোক দাঁড়িয়ে আছে, তুমি তো বেদিন, তুমি তো জান্নাতে যাওয়ার সুযোগ নাই, তাহলে তুমি কিভাবে ওই ঘরের মধ্যে যাবা? ওই বেদিন ডাক দেয়া বলে, ঠিক আছে তোমার কথা শুনলাম, আমি বেদিন জান্নাতে যেতে পারবো না। আমি যখন নাকি ওই ব্যক্তিকে ইফতার করার জন্য কিছু টাকা দান করলাম, ওই রাতে আমার মালিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে আইসা আমি বেদিনকে হাতে ধইরা কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দিছে।
এর মানে বোঝা গেল ইফতারদেরকে ইফতার করানোর অনেক ফজিলত। পারবো তো ইনশাআল্লাহ?